দাদা দাদা করিনি এখানে, যেখানে মানুষের খুব ক্ষতি কিছু হতে পারে, কারণ ওনাদের জন্য আমাদের পূর্ণ সহানুভূতি আছে। এখনো ডাইরেক্ট বলতে পারবো না, তবে নিশ্চিতভাবে পনেরো কুড়ি জন হবে। দেখুন, আমাদের কিছু লোক ইনজিওর্ড হয়েছেন, আমাদের আইসি মধ্যমগ্রামও আনইজি ফিল করছেন। এছাড়া আমাদের চার পাঁচজন এলসি তাদেরও অসুস্থ বোধ করছেন, তাদেরকে আমরা মেডিকেল করাবো, যা প্রয়োজনীয় আছে করবো। কিন্তু আমরা এখনো বলছি ওনাদের জন্য আমাদের সহানুভূতি আছে, কিন্তু এটা কোনো পদ্ধতি না। হ্যাঁ, এটা খুব আনফর্চুনেট। দেখুন, পুলিশের একজন একা হয়ে গেছে বলে তাকে ওখানে সবাই মিলে মারছে, এটা তো কোনো পদ্ধতি না। তারপরেও পুলিশ সংযত ছিল, ওখানে গিয়ে ওকে উদ্ধার করা হয়েছে। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, ওই মুহূর্তে কাউকে আমরা অ্যাসল্ট করিনি, আমরা ওয়ার্নিং দিয়েছি। ওয়ার্নিং দেওয়ার পরে আপনারা ছিলেন, আপনারা ভিডিও করেছেন, আমরা যথেষ্ট সংযম দেখিয়েছি, তারপরে পুলিশকে লিগ্যাল অ্যাকশন নিতে হয়েছে। ঠিক আছে।